मगर मैं आज इस सभा में कहकर जाता हूं, ममता दीदी, सीएए देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम सीएए को लागू कर कर रहे हैं।
রাজ্যে শুরু হচ্ছে এনআরসি বা সিএএ, শুধুমাত্র মুসলিমদের জন্য লাগু হচ্ছে এই আইন। অর্থাৎ এই যে সিএএ আইন রয়েছে এটা কি শুধুমাত্র মুসলিমদের জন্যই হচ্ছে কি না, বা হিন্দু যারা রয়েছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে, মুসলিমদের দেওয়ার কথা বলা হচ্ছে না। এই যে যাবতীয় তথ্য, এই যে নিয়ে আপনাদের কনফিউশন, কি বলা হয়েছে বিস্তারিত কিন্তু আজকে আমরা দেখব যে যদি এই সিএএ আইন লাগু হয়ে যায় তাহলে আপনারা কিভাবে এই যে নিজেদের নাগরিকত্ব সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন। শুধুমাত্র মুসলিমদেরকেই কেন দেওয়া হবে না বা হিন্দুদেরকে কেন দেওয়া হবে, এমনটা কেন হচ্ছে, ধর্ম নিয়ে এই এনআরসি হচ্ছে কিনা, বা মোদি যা বলে তাই কিন্তু করে, এটা কতটা সত্যি, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। উনিশশো একান্ন থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা, যদি থাকে কিভাবে আপনারা বের করে নিতে পারেন, এই যে সমস্ত ডিটেলস রয়েছে সব সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো মূলত আমরা দেখব এই যে বলা হচ্ছে যে শুধুমাত্র এই সিএএ আইনের মাধ্যমে হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে আর মুসলিমদের কিন্তু দেওয়া হবে না, তো এটা কোথায় বলছে, কেন বলছে, বা আমরা ভিডিও ক্লিপের মাধ্যমেও কিন্তু দেখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আজকে আমরা যা আলোচনা করব সমস্তটাই নিউজ পোর্টালের উপর ভিত্তি করে। তো দেখুন প্রথমত আমি একটা বেঙ্গলি যে নিউজ পেপার রয়েছে বা নিউজ পোর্টাল রয়েছে বেঙ্গলি, সেটা থেকে আমি স্ক্রিনশট করেছি। একটি আর্টিকেলে দেখুন কি বলা হয়েছে, প্রধানত ভারতের নয়টি রাজ্য গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি এবং মহারাষ্ট্র এক্ষেত্রে নাগরিকত্ব দেবে সেই সকল আগমনকারীদের। বিভিন্ন নির্যাতিত অমুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হবে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আইনের মাধ্যমে। অর্থাৎ এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যেখানে পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে বিভিন্ন নির্যাতিত অমুসলিম সম্প্রদায়ের যে ব্যক্তি রয়েছে তাদেরকে কিন্তু এখানে নাগরিকত্ব দেওয়া হবে। দেখুন এখানে পরিষ্কার বলছে বিভিন্ন নির্যাতিত অমুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের এই যে নাগরিকত্ব সেটা কিন্তু দেওয়া হবে কোন আইনের মাধ্যমে, এই যে দেখুন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সিএএ যে আইন রয়েছে সেটার মাধ্যমে। তো এটা আমরা দেখলাম। এবার চলুন আমরা একটা ভিডিও ক্লিপ দেখে নিই, যেটা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী একদম নিজের মুখে বলেছেন, অর্থাৎ অমিত শাহ কিন্তু একদম নিজের মুখে বলেছেন। দেখুন সেই ক্লিপ।
जो वहां से आए हैं वो सभी हिंदू भाइयों बहनों का इस देश पर इतना ही अधिकार है जितना मेरा और आपका अधिकार है। उनको अपने अधिकार से कोई वंचित।
ভিডিও ক্লিপ দেখে হয়তো বুঝতে পারছেন। এবার যদি আমরা আরও দেখি, West Bengal N R C all details. N R C is the National Registers of Citizenship. Under this register every details of citizens in India is present, but the details are only of the citizens who are present in India before their nineteen fifty. অর্থাৎ এখানে বলা হচ্ছে এই এনআরসির লিস্টে তাদেরই ডিটেলস অ্যাভেলেবেল রয়েছে যারা শুধুমাত্র উনিশশো পঞ্চাশ সালের আগে ইন্ডিয়াতে প্রেজেন্ট ছিল। Although as announced by Mister Amit Shah in a recent speech, no Hindu will be excluded from the citizenship of India even if he or she fails to produce the document to prove citizenship under the N R C. দেখুন, এখানে একটা জিনিস ভালো জোর দিয়ে কিন্তু বলা হয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন যে অমিত শাহ রিসেন্ট একটা বক্তব্যতে বলেছেন যে যারা হিন্দু রয়েছে তাদেরকে কিন্তু কোনো মতেই এই যে ইন্ডিয়ার সিটিজেনশিপ রয়েছে এখান থেকে বাদ দেওয়া যাবে না, বাদ দিবে না। তারপরে দেখুন এখানে বলছে আরও একটা কিন্তু এখানে জোর দিয়ে কথা বলছে, ইফ যদি he or she fails to produce the document to prove citizenship under the N R C, অর্থাৎ তারা যদি এই যে যারা হিন্দু রয়েছে তারা যদি তাদের এই সিটিজেনশিপ প্রমাণ করতে কোনো রকম ডকুমেন্টস না থাকে বা তাদের যে এই সিটিজেনশিপ সেটা প্রমাণ করতে যদি তারা ফেল্ড হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু তারা তাদের যে মানে কি বলবো মানে নাগরিকত্ব সেটা কিন্তু পাবে। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে এটা, এখানে কিন্তু কোনোভাবেই এটা বলা নেই যে শুধুমাত্র মুসলিমদের কিন্তু এই সিএ আইনের মাধ্যমে আনা হচ্ছে, কিন্তু এখানে এটা বলা আছে যে শুধুমাত্র যারা হিন্দু রয়েছে তাদের কিন্তু এই সিএ আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। এবার যদি আমরা আরও একটা রিসেন্ট নিউজ পেপারে দেখি, মানে ইংলিশ নিউজ পেপারে দেখি, যেটা পোর্টাল রয়েছে সেখানেও কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, আমি আপনাদের একটু হাইলাইট করে ব্যাপারটা দেখাই। এখানে দেখুন বলছে যে as announced by the Union Minister Mister Amit Shah on first October in a rally in state Kolkata, he clarified the situation about the National Registers of Citizenship and announced to all the people presented in the rally that no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out the country. এখানে দেখুন একদম জোর দিয়ে কিন্তু বলা হয়েছে no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out the country, অর্থাৎ দেশ থেকে কিন্তু তাদেরকে তাড়িয়ে দেওয়া কখনোই হবে না। কাদের? দেখুন এখানে বলছে হিন্দু, শিখ, জৈন অর বুদ্ধিস্ট যারা রয়েছে তাদেরকে। এখন আবার এন্ড দিয়ে আবারও একটা কথা বলছে, সেটা যদি আমরা দেখি, even after they fail to produce proper Document to prove their citizenship. দেখুন, এখানেও কিন্তু একই কথা বলছে। কি বলছে? যদি তারা তাদের যে নাগরিকত্ব, অর্থাৎ যে ইন্ডিয়ান তারা তাদের যে সিটিজেনশিপ সেটা যদি প্রমাণ করতে তারা ব্যর্থ হয়, তারপরেও কিন্তু তাদের বের করে দেওয়া হবে না এই ইন্ডিয়া থেকে। এখানে পরিষ্কার এটাই বোঝাচ্ছে যে এই যে হিন্দু রয়েছে তাদেরকে কিন্তু এই সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। তাই বলে এটা না যে যে মুসলিমদের দেওয়া হবে না, এখানেও কিন্তু বলা নেই। দেখুন, এখানে কোথাও কিন্তু আপনারা যদি দেখেন এখানে কোনো জায়গায় কিন্তু পাবেন না যে মুসলিমদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। কিন্তু এখানে এটা বলা হয়েছে যারা হিন্দু রয়েছে তাদেরকে কিন্তু আগে এই নাগরিকত্ব দেওয়া হবে। পরবর্তীতে কি হবে, কোনো অন্য আইনের মাধ্যমে যারা মুসলিম রয়েছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে না, সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে আপডেট আসবে। এবার যদি আমরা দেখি যে এই যে উনিশশো একান্ন সাল থেকে উনিশশো মানে একাত্তর সাল অবধি যে মোটা ভোটার লিস্ট, সেটা আপনারা কিভাবে কিন্তু গুগল থেকে ডাউনলোড করে দেখতে পারেন সেখানে আপনাদের নাম রয়েছে কিনা বা সেই লিস্ট রয়েছে কিনা। তো আমি আপনাদের সেই প্রসেসটা এবার দেখিয়ে দিই। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইলেকটোরাল রোল লিস্ট উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর ফেজ ওয়ান, এটা কিন্তু আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এখানে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাদের কি করতে হবে, গুগলে গিয়ে কিন্তু সার্চ দিতে হবে যে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট, সেটা কিন্তু আপনি চান তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার আপনারা যদি চান শুধুমাত্র আপনাদের ডিস্ট্রিক্টেরটা, সেটাও কিন্তু আপনারা পাবেন। যদি আপনাদের কোনো রকম প্রবলেম হয় এই ভোটার লিস্ট ডাউনলোড করতে, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আমি কি করব, একদম আপনার কোন ডিস্ট্রিক্ট সেই নামটা যদি বলেন তাহলে আমি সেই ডিস্ট্রিক্টের একদম ডাউনলোড করে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে এভাবে ডাউনলোড করতে হয়। বা আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনার কোন ডিস্ট্রিক্ট, সেক্ষেত্রে কিন্তু আমি সেই ডিস্ট্রিক্টের নিয়েই কিন্তু ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আর তাছাড়া আপনারা কিন্তু আমরা চাইলে যে টেলিগ্রাম রয়েছে সেখানে আপনারা মেসেজ দিতে পারেন, সেখানেও কিন্তু আমি আপনাদের এই যে লিস্ট সেটা কিন্তু শেয়ার করে দিতে পারবো। যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন তাহলেই ভালো হবে। আমি কিন্তু আপনাদের ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দেবো। তাহলে আপনারা কি করবেন, উনিশশো বাহান্ন সালের হোক, উনিশশো ষাট সালের হোক, উনিশশো একাত্তর সালের হোক, যত সালের আপনাদের প্রয়োজন যে কোনো ডিস্ট্রিক্টের আপনারা কিন্তু ডাউনলোড করে ডিটেলস কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে প্রথমবার চ্যানেলে আসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।